Hello guys, welcome to our channel Entertainment Life Vlogs. চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করতে। আর আজকের দিনটা কিন্তু একটু স্পেশাল অফ ছোটু আর জয়শ্রী, কারণ আজকে ওদের অ্যানিভার্সারি। আর ওদের অ্যানিভার্সারিটা আমরা বাইরে বাড়িতেই সেলিব্রেট করলাম অ্যান্ড then আমরা চলে এসেছি ডিনার করতে। কিন্তু ডিনার করতে আজকে আমরা কোথায় এসেছি তার জন্য কিন্তু দেখতে হবে আমার ব্যাকগ্রাউন্ড। দেখো, ট্যান ট্যান, আজকে আমরা চলে এসেছি Kolkata forty সিক্সে, যেটা রয়েছে কিন্তু তপসিয়ার মোড়ে। একদম সোজা সাপটা, একদম সোজা একটা রাস্তা Kolkata forty six. আমরা কোনোদিন এর আগে আসিনি, ফার্স্ট টাইম Kolkata forty সিক্সে, তাই এদের অ্যাম্বিয়েন্স কি, এদের খাওয়া দাওয়ার সবটাই কিন্তু শেয়ার করবো তোমাদের সাথে। আর তার জন্য ভিডিওটা কিন্তু পুরোটাই দেখতে হবে, স্কিপ করবে না ভিডিওটা। আর চলো তাহলে ভেতরে যাওয়া যাক, তারপরে গিয়ে দেখা হচ্ছে কি অ্যাম্বিয়েন্স, কি রয়েছে ব্যবস্থা, সবটা শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটা না টেনে দেখতে থাকো। চলো।
আমার মাম তো ছিল আরও বেশি এক্সাইটেড, ওর বাবা আর মাম আর ছোট জয়শ্রী তো আগেই উঠে পড়েছিল লিফটে। চলো যাওয়া যাক।
কিন্তু উঠে পড়েছি একদম লিফটে, লিফটে চারজন কুতোকুতি করে উঠছি। তো একদম টপ ফ্লোরে রয়েছে ওদের rooftop ক্যাফেটা Kolkata forty সিক্সে। চলো ওপরে গিয়ে দেখা যাক কিরকম পরিস্থিতি রয়েছে। আমরা উঠে এসেছি রুফটপে, একদম দেখো খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা। আর খাবার অর্ডার করা হয়ে গেছে। এখানে মোটামুটি খাবারের প্রাইসও অ্যাফোর্ডেবল, খুব একটা হাই নয়। আর আমরা এখান থেকে অর্ডার করেছি ক্রিসপি চিলি চিকেন আর হচ্ছে
মিক্সড নুডলস আর মিক্সড রাইস, আর তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই, স্যালাড, এগুলো তো থাকেই। তো এগুলো আমরা অর্ডার করেছি, আর এগুলো মোটামুটি ঠিকই আছে, নর্মাল প্রাইসেই আছে। আর বাকি খাবার দাবারের টেস্ট কীরকম সেটা তো খাবার দাবার এলেই বুঝতে পারবো। তার আগে তো ভালো লাগছে সবথেকে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। দেখো মানে রাতের কলকাতা ভীষণ সুন্দর লাগছে, এই অ্যাম্বিয়েন্সটা দারুণ লাগছে।
কোনো হাসি নেই, আর হাসি নেই।
আর বাকিদের থেকেও জেনে নেবো তাদের কেমন অ্যাম্বিয়েন্সটা কীরকম লাগছে এখানকার তোদের।
খুবই দারুণ, মানে ভেবে উঠতে পারিনি যে আজকের দিনে আমরা এইখানে আসবো।
হ্যাঁ ইয়েস, একদম খোলা আকাশের নিচে বসে ডিনার হবে আজকে।
সত্যি তাই, খুব ভালো লাগছে আজকের দিনটা, খুব ভালো লাগছে।
সারাদিন কাজকর্ম করার পর খোলা আকাশের নিচে একদম রিল্যাক্সেশনে আজকে ডিনারটা হবে আমাদের।
মানে সারাদিন বলতে তো হবে।
আর জয়শ্রী, তোর তো মন খারাপ ছিল, কেমন লাগছে বল?
এখন ভালো লাগছে।
ভালো লাগছে খোলা আকাশের নিচে এসে?
হ্যাঁ, খুব সুন্দর দিচ্ছে।
হাওয়াটা কেমন দিচ্ছে বল? মানে তোমরা দেখো গাইস, জাস্ট এইটা হচ্ছে আমাদের রাতের কলকাতা, এই হচ্ছে আমাদের রাতের কলকাতা। আর ঠিক আমরা এইরকম একটা পজিশনে বসে আজকে ডিনার করব। আর আমার ছোট জন এই যে, মানে সে দিব্যি মোবাইল নিয়ে বিজি প্রচণ্ড। আর ঋষভ, তোমার কীরকম ভালো লাগছে?
আমার তো অপূর্ব লাগছে। ছোটু যে এরকমভাবে হঠাৎ করে সারপ্রাইজ দিয়ে দেবে আমি তো ভেবেই পাইনি। I am তো অবাক।
এদিকে ক্যামেরা, এদিকে ক্রেডিটটা আমাদের বৌদিকে দিতে হবে। বৌদি আর দাদা
হ্যাঁ,
হ্যাঁ,
এই দুজনেই রয়েছে যে আমাদের মানে সত্যি আমাদেরকে খুব ভালো,
কি করে সম্ভব?
বিবাহবার্ষিকীটা আরও স্পেশাল কি করে আমরা করতে পারি তাই জন্য
সত্যি খুব ভালোবাসে। ইভেন একটা ভিডিও ছেড়েছিল, সেই ভিডিওটা তো আমি মেনশন করেছিলাম দাদা আর বৌদিকে। এই হচ্ছে আমার দাদা আর বৌদি।
যতটা বললো দাদাটা প্রচণ্ড বাড়াবাড়ি।
সত্যি
আমি ঘুরতে ভালোবাসি, খেতে ভালোবাসি, এভরিথিং আমার সবটাই ভালোবাসার মধ্যে। আর তাই জন্যই আমি ভালো ভালো জায়গা ডেস্টিনেশনের খোঁজ অবশ্যই আমার স্টকে সব সময় থাকে।
আমাদের এখানে খাবার এসে গেছে
হ্যাঁ, আমাদের এর মধ্যে কিন্তু দেখছি খাবার চলে এসেছে, মশালা ফ্রাইস, যেটাকে নর্মালি আমরা বলি ফ্রেঞ্চ ফ্রাই। দেখো খুব সুন্দর একটা ডিপের সাথে একটা খুব সুন্দর ফ্রেঞ্চ ফ্রাই চলে এসছে। আর সার্ভিং বোলটা কিন্তু ভীষণ সুন্দর, একদম একটা নৌকার মতন সার্ভিং বোলটা, ভীষণ ভালো লাগছে।
বাড়িতে,
আর টেস্টটা কীরকম লাগছে বল ছোটু?
সবই ঠিক আছে, শুধু আরেকটু নুন করলে ভালো হয়।
ওকে, নুন তো এখানে রয়েছে, বা তুই তোর প্রয়োজন মতো এখানে দিয়ে দিতে পারিস। Mix noodles, rice and Topsia style chilli chicken. তো কেমন খেতে সেটা চলো দেখে নি ঝটপট। তো নুডলসটা খেয়ে দেখে কীরকম হয়েছে নুডলসটা।
কি বলতো?
হুম, নুডলসটা তো খুব সুন্দর হয়েছে খেতে, একদম নর্মাল স্ট্রিট ফুড যেরকম হয় চাউমিন সেরকম হয়েছে, বাট প্রপার ফ্রাই হয়েছে চাউমিনটা, খুবই সুন্দর লাগছে খেতে। এরপর রাইসটা চেক করি কেমন হয়েছে।
হুম, রাইসটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, প্রপার টোটাল খাবার কিন্তু ভীষণ সুন্দর খেতে। আমরা ফ্রেঞ্চ ফ্রাই ট্রাই করলাম, নুডলস, রাইস সবকটাই ভালো। আর এরপর লাস্ট অফ the list আইটেমটা হলো কিন্তু চিলি চিকেন, সেটা একটু ট্রাই করি কীরকম হয়েছে।
দারুণ।
একদম সুইট অ্যান্ড সোর একটা চিলি চিকেন হয়েছে, ভীষণ সুন্দর। খাবার দাবার কিন্তু ভীষণ সুন্দর। তো আগে খেয়ে দিয়ে নিই, খাওয়া দাওয়ার পরে তোমাদের সাথে দেখা করছি আবার।
সত্যি এটা ছিল।
আগেই বলেছি কিন্তু খাবার দাবারের প্রাইস কিন্তু অ্যাফোর্ডেবল একদম। আমরা চারজনে মিলে গেছিলাম, আমাদের টোটাল বিল হয়েছিল কিন্তু মাত্র আঠেরোশো টাকা। তোমরা দেখতেই পেয়েছো আমরা কী কী নিয়েছিলাম, টোটাল বিল আঠেরোশো টাকা। তো খাবার দাবার সার্ভিস সব কিন্তু টেন আউট অফ টেন, তার মানে বুঝতেই পারছো কতটা অ্যাফোর্ডেবল। সো প্লিজ ভিজিট.
ভিডিওটা দেখলে পুরোটাই আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে নতুন কোনো ডেস্টিনেশনের উদ্দেশ্যে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো আর সাপোর্ট করে যেও। টাটা, দেখা হবে নেক্সট কোনো একটা দিনে।